নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব পাঁচ মিশালী সবজি। এখানে সব রকম সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি এদিকে নিয়ে নিয়েছি সাদা তেল, আদা, কাঁচা লঙ্কা, সামান্য জিরের গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর সাদা তেল। লবণ হলুদ তো থাকছেই, তার সাথে নিয়ে নিয়েছি বড়ি। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দেব আলু। আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এরপরে আমি সবজিটা ভেজে নেব। আলুটাকে আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলদি গুঁড়ো। এরপরে আলুটাকে হালকাভাবে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে হালকাভাবে, আমি আলুটাকে তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গাজর। গাজরটাকেও আমি হালকাভাবে ভেজে নেব। রান্নার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এরপরে গাজরটাকেও হালকাভাবে ভেজে নেব। আর গাজরের মধ্যেও দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, খুব সামান্য। এরপরে হালকাভাবে ভেজে নেব। হয়ে গেছে আমার গাজরটা হালকাভাবে ভেজে নেওয়া। এরপরে গাজরটাও তুলে নেব। তুলে নিয়েছি গাজরটা। এর মধ্যে দিয়ে দেব মূলো। মূলোটাকেও লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে মূলোটাও আমি ভেজে নেব। এইভাবে আমি সমস্ত সবজি হালকাভাবে ভেজে নেব। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, কুমড়ো, বিনস, ক্যাপসিকাম, ডাঁটা সব বেগুন ভাজা হয়ে গেছে। পরে কড়াইয়ে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। পরে বড়িটা ভেজে নেব। নাড়াচাড়া করে বড়িটাকে ভেজে নিতে হবে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। বড়িটা ভেজে নিয়েছি, বড়িটাকে তুলে নেব। বড়িটাকে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দেব পাঁচফোড়ন। এরপরে একটু মশলাটাকে দু মিনিট ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, আর ওর মধ্যে ছিল জিরে গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপরে মশলাটাকে কষিয়ে নেব।
এইভাবে পাঁচমিশালি সবজি এইভাবে নিরামিষ পদ্ধতিতে রান্না করবেন, প্রচণ্ড ভালো হয় খেতে। ভাতের সাথে তো ভালো লাগে, রুটি বা পরোটা বা লুচি খুব ভালো লাগে তার সাথে। এরপরে সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আছে ক্যাপসিকাম, আলু, গাজর, বিনস, ডাঁটা, মূলো, সিম, বেগুন, সমস্ত ধরনের সবজি আছে। দেখতেও দেখুন খুব কালারফুল লাগছে, খেতেও প্রচণ্ড ভালো হয়। এর মধ্যে ভাজা বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো আমি হাত দিয়ে দু টুকরো করে নিয়েছিলাম, বড়িগুলোও দিয়ে দিলাম। এরপরে মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এরপর আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। সবজিগুলো আমার ভাজা আছে, তো বেশিক্ষণ লাগবে না রান্না হতে। এবার ঢাকাটাকে খুলে নিলাম। খুলে নিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব সামান্য মিষ্টি। চিনিটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, দিলে ভালো হয়। যেহেতু পাঁচমিশালি সবজি, দিলে খুব ভালো লাগবে খেতে, টেস্টি হবে। এদিকে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে পাঁচমিশালি সবজি রান্না করবেন, প্রচণ্ড ভালো হয় খেতে। হয়ে গেছে নাড়াচাড়া করা, রেডি আমার পাঁচমিশালি সবজি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। নামিয়ে নিয়েছি পাঁচমিশালি সবজি। এইভাবে একবার রান্না করবেন।